আজ আমরা চলে এসেছি কালিম্পংয়ের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম সামালবংয়ে। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই পাহাড়ি গ্রামে কাটাবো দুদিন। থাকবো এক সুন্দর হোমস্টেতে, যেখানে রয়েছে এলাহি বাঙালি খাবার দাবারের ব্যবস্থা। এই সামালবং সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। এনজেপি থেকে সামালবং রিজার্ভ গাড়ির ভাড়া ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। এছাড়াও দুপুর ১টার দিকে শিলিগুড়ি থেকে সামালবংয়ের শেয়ার গাড়ি আছে, ভাড়া ৩০০ টাকা পার হেড। অথবা বাস বা শেয়ার গাড়ি ধরে চলে আসুন কালিম্পং, তারপর ৮০০ থেকে ১০০০ টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করে পৌঁছে যান সামালবং। আমরা আজ থাকব tibetan villa homestay তে, যেটি রয়েছে একদম মেন রোডের পাশেই। এনজেপি থেকে সামালবংয়ের দূরত্ব ৭০ কিলোমিটার আর কালিম্পং শহর থেকে মাত্র ২৮ কিলোমিটার। আজ পূর্ণিমা, ওয়েদার ক্লিয়ার না থাকলেও চাঁদ মামা স্বমহিমায় বিরাজমান। পরের দিন সকালে উঠে দেখলাম আকাশের মুখ ভার। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম হোমস্টে এবং গ্রামটি ঘুরে দেখার জন্য।
কি সুন্দর আপন মনে ঘাস খেয়ে যাচ্ছে। ঠিক আপনাদেরকে যেমন কথা দিয়েছিলাম যে আপনাদেরকে নিয়ে যাব এক অফবিট জায়গায়, আজকে আমরা চলে এসেছি কালিম্পং থেকে 28 কিলোমিটার দূরত্বে পাহাড়ি একটি গ্রাম সামালবংয়ে। আর এই পাহাড়ের কোলে সুন্দর একটি হোমস্টে রয়েছে যার নাম tibetan villa homestay. আর আমরা রয়েছি এই tibetan villa হোমস্টেতে। এই হোমস্টেতে অনেকগুলি কটেজ রয়েছে। আমি ফার্স্টে আপনাদেরকে এখানকার ডুপ্লেক্স কটেজে নিয়ে যাব। এই কটেজের মধ্যে তিনটে রুম রয়েছে। চলুন আপনাদেরকে রুমটা একবার ঘুরে দেখাই। এটা হলো ডুপ্লেক্স রুম। ঢুকেই রয়েছে বসার চেয়ার, টেবিল আর সুন্দর একটা উইন্ডো, যেখান থেকে আপনারা ভ্যালি ভিউ পাবেন। এখানে চায় চুমুক দিতে দিতে সকালে ভ্যালি উপভোগ করতে পারবেন। আর এদিকে রয়েছে ডাবল বেড, আর এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, যেটা আমার খুব ভালো লাগলো। লম্বা ড্রেসিং টেবিল, সব জায়গায় এরকম ড্রেসিং টেবিল পাই না। আর এটা একটা সাইড টেবিল রয়েছে, ডাস্টবিন আছে এখানে, চার্জিং দুটো পয়েন্ট রয়েছে এখানে, আর এখানে ওয়াল ফ্যান।
কারণ সামালবংয়ে অনেক বেশি ঠান্ডা থাকে না তো।
হ্যাঁ, বেশি তো ঠান্ডা থাকে না, এটা যেহেতু একটু নিচে, হাইটটা কম। আর চলুন ওপরে যাওয়া যাক। এই হলো কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে ওপরে। দারুণ। উঠেই রয়েছে এখানে ডাবল বেড, আর সামনেই রয়েছে ভ্যালি ভিউ। বিছানায় বসে বসেই আপনি ভ্যালি ভিউ এনজয় করতে পারেন। দারুণ, খুব সুন্দর ডুপ্লেক্স, আমার তো বেশ পছন্দ হয়েছে। ওপরটা তো বেশ সুন্দর। এটা হলো বেসিন এরিয়া, এখানে ওয়াশ বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে গিজার তো রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট। ভালো, বেশ নিট অ্যান্ড ক্লিন একদম রুম।
এই ডুপ্লেক্সে তিনটে রুম রয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম একটা রুম, আর তিনটে রুমই সেম, যেরম দেখলেন পাশাপাশি তিনটে রুমই সেম। আর বাকি যে রুমগুলো সেগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি, আসুন। এই কটেজের বাইরেই রয়েছে দারুণ একটা স্পেস, এখানে বসে আপনি ভিউ উপভোগ করতে পারেন, দারুণ। এখানে বনফায়ারের ব্যবস্থা রয়েছে, আপনারা যদি রাতে কেউ বারবিকিউ করতে চান তাহলে সেই ব্যবস্থাও এখানে রয়েছে। ওপরে আরেকটি কটেজ রয়েছে যেখানে রয়েছে দুটো রুম। চলুন সেই রুমগুলো একবার দেখে নিই। ঢুকেই রয়েছে ডাবল সাইজের বেড, রয়েছে একটি বড় উইন্ডো যেখান থেকে খুব সুন্দর ভ্যালি ভিউ পাবেন। আর এদিকেও রয়েছে আরেকটি ডাবল বেড, এখান থেকেও আপনি ভিউ পেয়ে যাবেন। এদিকেও রয়েছে জানালা, এখান থেকেও আপনি ভ্যালি ভিউ পাবেন। খুব সুন্দর, পুরো খোলামেলা একটি রুম, ভীষণ সুন্দর। আর এখানে একটি বেতের চেয়ার রয়েছে বসার, এখানে একটা সাইড টেবিল রয়েছে, রয়েছে একটা মিরর। চলুন ওয়াশরুমটা দেখি। আর এই হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। প্রত্যেকটি কটেজই প্রত্যেকটি রুম খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই সবে গেস্টরা বেরিয়ে গেলেন, সাথে সাথে পরিষ্কার হয়ে গেল। আবার গেস্টরা চলে এসেছে।
ওদিকের ভিউটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব সুন্দর। নিচে রয়েছে আরেকটি কটেজ, যেখানে দুটো রুম রয়েছে। আর এই কটেজের সব থেকে ভালো লেগেছে এই ভিউটা। এই কটেজ থেকে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, বিশেষ করে এই 4 নম্বর রুম যেটাতে এখন আমরা রয়েছি, এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। চলুন আপনাদেরকে একবার রুমটা দেখিয়ে দিই। আমরা রয়েছি 4 নম্বর রুমে, দুটো সেম রুম। চলুন আসুন। ঢুকেই রয়েছে ডাবল সাইজের বেড, দুটো বেড রয়েছে ডাবল সাইজের। আর এদিকে রয়েছে উইন্ডো, যেখান থেকে বিছানা শুয়ে আপনি ভ্যালি ভিউ উপভোগ করতে পারেন। এদিকে খুব সুন্দর দেখা যাচ্ছে ভ্যালি। আর ওখানে একটা বেতের চেয়ার রয়েছে, এদিকেও একটা বেড রয়েছে ডাবল বেড, একটা সাইড টেবিল রয়েছে, আর এখানে একটা যেরকম মিরর রয়েছে, একটা টেবিল রয়েছে। সব কটাতেই একই ব্যবস্থা। এই রুমের একটা উইন্ডো রয়েছে যেখান দিয়ে আপনি ভিউ পাবেন, আর একটা উইন্ডো রয়েছে কিন্তু ওটা পেছনে ব্যাক সাইডে। এই রুমটাও বেশ ভালো।
homestay থেকে দুপা হেঁটে এলেই আপনি সোজা যে রাস্তাটা দেখতে পাবেন, এই রাস্তাটাই চলে যাচ্ছে ভিউ পয়েন্টের দিকে, যে ভিউ পয়েন্টটির নাম সামালবং ভিউ পয়েন্ট বা লাইনদারা ভিউ পয়েন্ট। চলুন ঘুরে আসি। এটি হলো লাইনদারা ভিউ পয়েন্ট। এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটাই ভিউ পয়েন্টের রাস্তা। ভিউ পয়েন্টে যাওয়ার পথে দেখতে পেলাম একটা ছোট্ট ফাস্ট ফুড কর্নার, যেখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। চিকেন মোমো, ম্যাগি সবকিছু এখানে পাওয়া যায়। हेलो,
हाई गरिदिनु
क्या नाम है? क्या नाम है?
प्रतीक भन्ने।
स्माइल कर दो थोड़ा, स्माइल कर दो ऐसे थोड़ा। ओके। ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তাটা, আমরা ওই সোজা দিয়েই এলাম এই ভিউ পয়েন্টে। সুন্দর একটি ভিউ পয়েন্ট, যেটা আমার লাইফে ফার্স্ট টাইম এইভাবে আমি পাহাড়ে বসে এত সুন্দর ভিউ উপভোগ করছি, মানে আমি এখনো ভাবতেই পারছি না এটা। আর নিচে বয়ে চলেছে রেলি নদী। এত সুন্দর ভিউ পয়েন্ট থেকে আঁকাবাঁকা রেলি নদী দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট। আজকে তো ওয়েদার খুব একটা ভালো নেই, খুবই ফগি ওয়েদার, যার জন্য আমরা কালিম্পং শহরটাও এখন দেখতে পাচ্ছি না, হালকা দেখতে পাচ্ছি। কালকে আপনাদের অবশ্যই দেখাবো যদি ওয়েদার ক্লিয়ার থাকে। তবে খালি চোখে অপূর্ব সৌন্দর্য। এই যে পাশের জঙ্গলগুলো দেখছেন, এটি সামালবং খাসমহলের আন্ডারে রয়েছে। এখানে আপনি অল্প বিস্তর ট্রেকও করতে পারেন। যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ তারা অবশ্যই আসুন, ট্রেক করুন, এই ভিউ উপভোগ করুন, রেলি নদীর ভিউ উপভোগ করুন, সাথে কাঞ্চনজঙ্ঘা, সাথে কালিম্পং শহর।
এই সোজা পেছনেই রয়েছে কালিম্পং শহর, আর কালিম্পং শহরের ঠিক পেছনেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, যেটি এখন মেঘে ঢেকে রয়েছে। কালকে যদি আমাদের লাক ভালো থাকে, ওয়েদার ক্লিয়ার থাকে, আমি অবশ্যই আপনাদের সাথে সেটি শেয়ার করব। ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘার এখান থেকে ক্লিয়ার ভিউ পাওয়া যায়। আর এই সামালবংয়ের মেন আকর্ষণ হলো এই ভিউ পয়েন্ট। এই সামালবং ভিউ পয়েন্টের জন্য এই জায়গাটি আরো ফেমাস। আপনারাও আসুন, আমি কথা দিচ্ছি আপনাদের খুব ভালো লাগবে এই ভিউ পয়েন্টে বসে ভিউ উপভোগ করা, রেলি নদী, সাথে কাঞ্চনজঙ্ঘা, সাথে কালিম্পং শহর আর বিভিন্ন ভ্যালি, আর এখানে রয়েছে ফরেস্ট, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। এখানে শান্ত স্নিগ্ধ পরিবেশ এবং গ্রাম্য জীবন উপভোগ করার মতন। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে সদা চঞ্চল রেলি নদী। লাগে তোর এই জায়গাটা? তোর তো ভালোই লাগবে বল কালু। যেখানেই যাই না কেন এরম এক বন্ধু আমাদের সাথে চলেই আসে। বল কালু, তুই যাবি আমাদের সাথে কলকাতা ঘুরতে যাবি? তোর তো ভালোই লাগবে না রে।
এই ভিউ পয়েন্টে এখানে লোকালরা, স্থানীয়রা এখানে পুজো করেন।
पानी बरसाने के लिए होता है।
পানি বারসানে কে লিয়ে পূজা হতা হ্যায়। এখানে স্থানীয়রা এখানে পুজো করেন। এখানে ওনাদের বিশ্বাস, এখানে পুজো করলে বৃষ্টি হবে, খেতি বাড়ি ভালো হবে। নাম क्या है तुम्हारा?
मेरा प्रशांतदीप, प्रशांतदीप।
हाँ, संदीप, प्रशांतदीप। ये दो शाई फील कर रहे हैं, पर हम छोड़ेंगे नहीं इसको। ठीक है, बैठ जाओ बैठ जाओ। ভিউ পয়েন্ট থেকে আসার সময় বাঁ দিকেই চলে এসেছে জঙ্গলের দিকে এই রাস্তা। যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ তারা এই রাস্তা ধরে ট্রেক করতে পারেন। আমরাও যাচ্ছি কিছুটা এগিয়ে, দেখা যাক। স্থানীয় একজনের মুখে শুনলাম এই রাস্তাটাই জঙ্গলের ভেতর দিয়ে চলে যাচ্ছে 27 মাইলে। আমাদের আজকে দুপুরে লাঞ্চ চলে এসেছে। আজকে লাঞ্চে তো অনেক কিছুই দেখতে পাচ্ছি। সামনে রয়েছে ঝুরি আলু ভাজা, আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা রুই মাছ, আর রয়েছে ওখানে মিক্স সবজি, আর এটা চিপস, আর রয়েছে চাটনি। এত সুন্দর খোলা জায়গায় ভিউ দেখতে দেখতে লাঞ্চ এনজয় করা, এখানে এলে এটা মানে আপনারা দারুণ এনজয় করবেন। সাথেই সামনে ভ্যালি ভিউ আর সাথে এত সুন্দর লাঞ্চ। হ্যাঁ, আর একটা যেটা ব্যাপার হলো, পাহাড়ে এসে এত সুন্দর বাঙালি খাবার দাবার, মানে এটা আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, সব থেকে ভালো ব্যাপার হচ্ছে পাহাড়ে বসে আমি মাছ খাচ্ছি, মানে সেটা ভাবাই যায় না। সব জায়গায় তো ডিম আর রাতে চিকেন এটা থাকে, এখানে এসে মাছ পাচ্ছি, এটা স্পেশাল উপরি পাওনা আমাদের। চলুন ঝটপট করে লাঞ্চটা সেরে ফেলি আজকে, আর সামনের এই ভ্যালি ভিউ দেখতে দেখতে লাঞ্চটা আজকে এনজয় করি।
আর আমাদের এত সুন্দর রান্না করে খাওয়াচ্ছে আমাদের তপনদা।
নমস্কার।
হ্যাঁ, তপনদার হাতের রান্না জাস্ট অসাধারণ। পাহাড়ে বসে বাঙালি খাবার আর তপনদার এই হাতের রান্না দারুণ।
জাস্ট অসাধারণ।
Thank you তপনদা, আমাদের এত সুন্দর খাওয়ানোর জন্য পাহাড়ে বসে।
এরকম ভাবেই ভালো ভালো খাওয়াতে থাকো আমাদের।
হ্যাঁ, thank you. চলো শুরু করি আমরা।
হুম।
আস্তে আস্তে সন্ধে নেমে আসছে। কালিম্পং শহরের আলোগুলি জোনাকির মতন জ্বলে উঠেছে। আমরা সাক্ষী থাকলাম রাতের অন্ধকারে কালিম্পং শহরের অপূর্ব নেকলেস ভিউয়ের। আলোর রোশনাইতে হোমস্টেটি সেজে উঠেছে। চলে এলো সন্ধেবেলার স্ন্যাক্স চিকেন পাকোড়া আর পেঁয়াজি। চায়ে চুমুক দিতে দিতে দেখতে পেলাম অনবরত মেঘের আড়ালে চাঁদ মামার লুকোচুরি খেলা চলছে। আকাশের অবস্থা ভালো নয়, বেশ ভালোই মেঘ করেছে আর সাথে রয়েছে বিদ্যুতের ঝলকানি। ডিনার সারলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা দিয়ে। রান্নার স্বাদ অসাধারণ।
আর একটি নতুন সকালের সূচনা হলো। সারা রাত বৃষ্টি হয়েছে, তাই আগের দিনের থেকে চারপাশটা কিছুটা হলেও ক্লিয়ার দেখা যাচ্ছে। ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে খুব সুন্দর সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এখানে আসার সবথেকে ভালো সময় হলো সেপ্টেম্বর থেকে মে মাস।
আজকে আমরা সকাল সকাল চলে এসেছি ভিউ পয়েন্টে, কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখবো বলে, কিন্তু আজকেও সেই একই রকম ফগি ওয়েদার। কাঞ্চনজঙ্ঘা আমরা খালি চোখে কিছুটা দেখতে পেয়েছি, কিন্তু ক্যামেরায় ধরা পড়লো না। আর এই পেছনে কালিম্পং শহরটা আজকে দেখা যাচ্ছে। আর আরেকটা কথা বলে রাখি, সামালবংয়ে এসে আপনারা কিন্তু ওয়ার্ক ফ্রম হিল করতেই পারেন, এখানে নেটওয়ার্ক খুবই ভালো রয়েছে। সকালটা বেশ সুন্দর, কনকনে ঠান্ডা হাওয়া আর মেঘেদের খেলা, ভালো লাগছে। কাল সারা রাত বেশ ভালোই বৃষ্টি হয়েছে। সামালবংয়ে এসে খুবই ভালো লাগলো, এই রাস্তাটা খুবই ভালো। আর আমাদের যে হোমস্টেটা রয়েছে সেটা একদম রাস্তার ধারে, সুতরাং বয়স্ক এবং বাচ্চাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমরা এখন রয়েছি সেন্ট পিটার্স চার্চে, যেটি তানিয়াংয়ের মধ্যেই অবস্থিত। হোমস্টে থেকে কিছুটা হাঁটা পথ বা আপনারা গাড়ি নিয়ে আসতেই পারেন, এসে এই চার্চটি ভিজিট করে যান, খুবই ভালো লাগবে। ভেতরে এখন প্রেয়ার চলছে, তো চলুন ভেতরটা ঘুরে দেখা যাক।
দূরে সামালবং ভিউ পয়েন্টটি দেখা যাচ্ছে।
এবার আমাদের ঘরে ফেরার পালা।
আমরা এখন রয়েছি Panbu Dara ভিউ পয়েন্টে। এখান থেকে দেখতে পাচ্ছি তিস্তার অসাধারণ সৌন্দর্য।
Panbu Dara ভিউ পয়েন্টটি খুব সুন্দর করে সাজানো, যা পর্যটকদের আকর্ষিত করে। পাহাড়, তিস্তা নদীর উপত্যকা, সিংসোর ব্রিজের অপূর্ব দৃশ্য মুগ্ধ হয়ে দেখতে থাকলাম। Samalbong থেকে কাছাকাছির মধ্যে চারখোল, সিনজি, তানিয়াং এবং পানবু ঘুরে নিতে পারেন। এইভাবেই shree's tiny world আপনাদের নতুন নতুন অফবিট জায়গার সন্ধান দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।